ইসলামের ইতিহাসে প্রথম সশস্ত্র লড়াই হয় বদর যুদ্ধে ঐতিহাসিক এই যুদ্ধ ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই জালিমের বিরুদ্ধে লড়াই লড়াই বিরুদ্ধে বিরুদ্ধে ইনসাফের বদর যুদ্ধে আল্লাহ মুসলিম বাহিনীকে বিজয়ী দান করেন এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাল্লাহ ইরশাদ করেন বদরের যুদ্ধ যখন তোমরা হীনবল ছিলে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন সুতরাং তোমরা আল্লাহকে বই করো যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো দ্বিতীয় হিজরির সতেরোই রমজানে এই যুদ্ধটি মুসলিমদের অস্তিত্বের সংকট থেকে মুক্তি দিয়ে অমিত সম্ভাবনার দ্বার খুলে দেয় মদিনায় হিজরতের মাত্র এক বছর মাস দিন পরে থেকে বের করে দেওয়ার জন্য নানা অপচেষ্টা চালায় যেভাবে তারা ইতিপূর্বে হাফসায় হিজরতকারী মুসলমানদের বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল মহান আল্লাহ তালা বলেন যাদের অন্যায়ভাবে নিজেদের গড় থেকে বের করে দেওয়া হয়েছে শুধু এই কারণে তারা বলেছিল আমাদের মালিক হচ্ছেন আল্লাহ মুসলমানদের চিরতরে নিশ্চিন্ন করার জন্য অর্থ মক্কার কাফেরদের একটি বিশাল বাণিজ্য কাফেলা সামে গিয়েছিল চল্লিশ জন সশস্ত্র অশারহী যুদ্ধার পাহারায় এক হাজার মালবাহী উটের একটি বাণিজ্যিক বহর মদিনা অতিক্রম করে যাচ্ছে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এবং অবসাম্ভাবী রক্তকে সংঘর্ষ মোকাবিলা কিভাবে করা যায় এ নিয়ে নবী করিম সাল্লাই উচ্চ পর্যায়ের পরামর্শ বৈঠক আহ্বান করলেন মুহাজির সাহাবেদের মধ্যে হরজত আবু বক্কর আনহু তাদের মূল্যবান পরামর্শ দিলেন মিগদাদ আনহু দাঁড়িয়ে তেজস্বী বাসায় বললেন হে আল্লাহ রাসুল সাল্লাম আল্লাহর পথে আপনি এগিয়ে চলুন আমরা আপনার সঙ্গে আছি আল্লাহর কসম আমরা আপনাকে ঐরূপ বলবো না যেরূপ বনু ইসরায়েল তাদের নবী মোসাকে বলেছিল তুমি ও তোমার রব যাও গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে রইলাম সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন যদি আপনি আমাদেরকে নিয়ে আবিসিনিয়ার বারকুল গিমাত পর্যন্ত চলে যান তবে আমরা অবশ্যই আপনার সঙ্গে যুদ্ধ করতে করতে সেই পর্যন্ত পৌঁছে যাব মিকদাদের এই জুরালু বক্তব্য শুনে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম প্রীত হলেন এবং তার জন্য কল্যানের দোয়া করলেন সংখ্যালঘু মোয়াজিরদের তিন নেতার বক্তব্য শোনার পর সংখ্যাগুরু আনসারদের পরামর্শ চাইলে আউস গুত্রের নেতা সাদ বিন মুয়াজ রাজি আল্লাহ তালহু বললেন হে আল্লাহ রাসুল সাল্লাহ আলসালাম আপনি হয়তো আশঙ্কা করছেন যে আমাদের সঙ্গে আপনার চুক্তি অনুযায়ী আনসারগুন কেবল মদিনা শহরে অবস্থান করেই আপনাদের সাহায্য করা কর্তব্য মনে করে জেনে রাখুন আমি আনসারদের পক্ষ থেকেই বলছি যেখানে ইচ্ছা হয় আপনি আমাদের নিয়ে চলুন যার সঙ্গে খুশি আপনি সন্ধি করুন বা ছিন্ন করুন সর্বাবস্থায় আমরা আপনার সাথে আছি যদি আপনি অগ্রসর হয়ে হাবসার বারকল গিমাত পর্যন্ত চলে যান তাহলে আমরা আপনার সাথে থাকবো আর যদি আমাদেরকে নিয়ে আপনি এই সমুদ্রে জাপিয়ে পড়েন তবে আমরাও আপনার সাথে জাপিয়ে আমাদের একজন পিছনে থাকবে অতএব হরজত সাদের কথা শুনে আল্লাহ রাসুল সাল্লু আলিয়ালাম খুবই খুশি হলেন ও উদ্দীপিত হয়ে বললেন চলো এবং সুসংবাদ গ্রহণ করো কেননা আল্লাহ তালা আমাকে দুটো দলের কোন একটির বিজয় সম্পর্কে ওয়াদা করেছেন আল্লাহর কসম আমি এখন ওদের বদ্ধভূমিগুলো দেখতে পাচ্ছি সময় মুসলমানরা আবু সুফিয়ানের কাফেলার উপর হামলা করেছে এই মিথ্যা খবর মক্কায় পাঠানো হয় খবর পেয়ে তৎক্ষণাৎ আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সশস্ত্র যুদ্ধার এক বিশাল বাহিনী মদিনা আক্রমণের জন্য বের হয় কাফেরদেরকে বাধা দেওয়ার জন্য মাত্র তিনশো জন মুসলমানদের কাফেলে নিয়ে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বদর প্রান্তরে উপস্থিত হন মুসলমানদের মধ্যে পঁচাশি জন ছিলেন মুহাজির সাহাবি বাকি সবাই মদিনার আনসার তিনশো তেরো জনের দলে উঠ ছিল মাত্র সত্তরটি আর গোড়া ছিল দুইটি অপরদিকে কাফিরদের এক হাজার দলের মধ্যে ছয়শ জনের কাছে ছিল বর্ম এবং গোড়া ছিল দুইশোটি গুরুতর এ যুদ্ধে কাফিরদের পক্ষে সত্তর জন নিহত হন এবং সত্তর জন নেতৃত্বস্থানীয় ব্যক্তি বন্দী হয় হেল উদ্বেবনে রাবিয়া সাহেব ইবনে রাবিয়া ওয়ালিদিবনে মুগিরা নদর বিন হারেস ও উমাইয়া বিন খালাফির মতো খোর শীর্ষস্থানীয় নেতারা কাপুরুষের মতো মৃত্যুবরণ করে অপরদিকে মাত্র মুসলিম পক্ষে ছয়জন মুহাজির ও আটজন আনসার সহ চোদ্দ জন শহীদ হন মুসলমানদের চূড়ান্ত বিজয় অর্জিত হয় মুসলমানদের তিনশো তেরো জনের ক্ষুদ্র বাহিনীর হাতে সেদিন পরাজিত হয়েছিল মক্কার এক হাজার সৈন্যের বিশাল বাহিনী অথচ মুসলিম বাহিনীর জনবল যুদ্ধ উপকরণ ছিল একেবারেই সীমিত সে সময়ের তুলনায় আজ মুসলমানদের শক্তি সামর্থ্য ও জনসংখ্যা অনেক বেশি বিশ্ব শাসন করতে যা যা দরকার আল্লাহ সবই দিয়েছেন তেল স্বর্ণ রাবার থেকে শুরু করে ভৌগোলিকভাবে নৌপথ আকাশপথ এবং স্থলপথ সহ মুসলিমদের হাতের সব কিছুই কিন্তু এরপরও বর্তমানে মুসলিম বিশ্বের অবস্থা এতটাই নাজুক যে নির্মম নির্যাতনের শিকার হয়েও একটু শব্দ করার ক্ষমতা পর্যন্ত নেই বদর প্রান্তরে মুসলমানের মাঝে যে ইমানি শক্তি ঐক্য ও মমত্ববোধ একনিষ্ঠতা ছিল সাহাবে কেরাম জবাবে কফুর শিরকির বিরুদ্ধে আপসহীন ছিলেন এসবের কিছুই আজ মুসলিম বিশ্বে নেই রয়েছে শুধু দ্বন্দ্ব কলহ ক্ষমতার লোভ বিলাসিতা ইত্যাদি বিশ্বের কোন মুসলিম দেশে ইসলাম বন্ধুদের মধ্যে ঐক্য নেই এ কারণেই আজ মুসলিম বিশ্ব আল্লাহর সাহায্য ও মদত থেকে বঞ্চিত তবে সব গ্লানি মুছে বদরের বিজয় ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ এবং সাহাবে কেরামের ইমানি চেতনায় যদি উজ্জীবিত হওয়া যায় তাহলে আজও পৃথিবীতে ইসলামের পতাকা সমুন্নত হবে মুসলমানদের এই দুর্দশা দূর হবে এবং সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে তাই মুসলিম শাসকদের উচিত বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করে মুসলিম মিল্লাতকে জালিমের কবল থেকে উদ্ধার করে আল্লাহর জমিনে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করার সংগ্রামে আত্মনিয়োগ করা এই মহান ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে যদি আমরা ইমানের সাথে দৈর্য ধারণ করি এবং সঠিক পথে চলি তাহলে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না নতুন নতুন ইসলামিক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন যাতে আমাদের নতুন ভিডিও মিস না করে ধন্যবাদ